কিন্তু গুলার কারণে দিনটা পাথর চোখে নাই এত বয়ান চলতেছে গলাদের বয়ান পীর সাহেবদের বয়ান ফতিব সাহেবদের বয়ান রোনামাইকরামের বয়ান তোমার দিন নরম হয় না তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আল্লাহ আমার আল্লাহ দুইজন একজন হ্যাঁ যুবকেরা বলো তোমার আমার আল্লাহ এক লঙ্গি এক কাবা এক কোরান এক হাদিস ধর্ম কালেমা কাবা তোমার আমার আল্লাহ এক লরি এক কোরান এক কাবা এক ধর্ম এক কালেমা এক এক দুনিয়াতে আরছি তাও কিন্তু এক একই আপনারা লঙ্গি বলে আছে বলে বিদায় বেলা সবার কাজল হবে কয়েকটা মহিলাদের পাঁচটা পুরুষের তিনটা কালার হবে আলাদা হবে সর্বনে কালার কাফনের কালার এক আজকে আমি মুফতি আমি বক্তাশ যেদিন কাবুনে প্যাকেজ হয়ে সেদিন সব শেষ। নাকি কাফনের উপরে লেখা থাকে আন্তর্জাতিক মানের বক্তার লাশ পীর সাহেবের লাশ সব শেষ দুনিয়াতে যত বাপ ছাপ দেখাইছিলাম শত কাফনে খায়া বলেছি এখন আর উপর দিয়ে কে পীর কে murid কে ডাক্তার কে রোগী কে ইমাম কে মুকাদি কে বক্তা কে শ্রোতা কোন লেখা আছে সবাই একাকার কবরের সাইজ কি পীর সাহেবের বড় সব এক কবরে রাখার পরে প্রশ্ন হবে তিনটা সবার 말ে দাও এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও মুমিনদের কাছে যে প্রশ্ন আপনার কাছেও সেই প্রশ্ন মুমিনের কাছে যেই প্রশ্ন বেঈমানের কাছে একই প্রশ্ন প্রশ্ন তিনটা রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও সব এক কিন্তু দুঃখ আমি মুসলমান আপনি মুসলমান আমার কাটতে লজ্জা পাই আপনি লজ্জা আমি আমি মাথায় না দিলে লজ্জা লাগে আপনি টুপি মাথায় দিতে লজ্জা লাগে আপনি কোন জগতের মুসলমান আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আপনি ঢুকতে লজ্জা পান আমি পর্দা না করলে লজ্জা লাগে আর আপনার পর্দা করতে লজ্জা লাগে

জানার নাম তাকুয়ানা বেশি বেশি নামাজ পড়ার নাম তাকুয়ানা বেশি বেশি জিকির করার নাম তাকুয়ানা বেশি বেশি পাকি করার নাম তাকুয়ানা বেশি বেশি রোজা রাখার নাম তাকুয়ানা আল ইহতিরাজ আনিল মাসিয়া গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া বুঝেন বুঝেন বেশি আমল করার নাম তাকওয়া না গুণা থেকে বাঁচার নাম তাকে কিন্তু এখন ভালো আমল বেশি করবেন না ঠিক কিন্তু কোন আমলটা ভালো এটা তো জানা নেই এজন্য চালায় যাও চালায় যাও জীবনে আমল করো সেজদা দাও নামাজ পড়ো একটা সেজদা জীবনের কামের কাম যদি হইয়াই যায় এক সেজদায় জান না তো অজীব কিন্তু ওই সেজদাটা কোনটা ভালো হবে জানাস আছে এজন্য লাগাতার চালাও আমল বন্ধ করিও না

আল্লাহ বলেন তাকুয়া যারা অর্জন করে এদের জন্য কোরআন হেদায়াত প্রশ্ন বড় জটিল তাকুয়া মানে গুণান থেকে বাঁচান তাই না

হ্যাঁ এক নম্বর জবাব হলো আল্লাহ মুক্তাকিমদেরকে যদিও তারা গুণার থেকে বেঁচে চলার চেষ্টা করে আল্লাহ কুদরতি ক্ষমতায় তাদেরকে হেফাজত করে জান্নাতের পথে নিয়ে যাবেন নাম্বার দুই হেদায়তের উপরে আছে গুণা করে না কিন্তু ভয় আছে না নাই নাই না জানি বৈরাজ না জানি হোসব খাই হইতে পারে না পারে না বড় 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 ভাগরিওয়ালা বুজুর্গরাও হোসল খেয়ে গেছে আছে না না আল্লাহ কয় যদি তাকুয়ার উপরে চলো আল্লাহর কোরআনকে নিজের পাথেও বানাও আমি আল্লাহ কোরআনের বরকতে তোমাকে ইসতিকামাতের মাকাম দান করব যাতে পড়ে না যাও এই জন্য আমরা নামাজে দোয়া করছি আগে ইহদিনাস সিরাতাল কয় না কয় না ইহদিনাস সিরাতাল

فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا أولياء فعلنا السورة فاتحة مُدَّي الله وَاللَّهُ نصبه دواسنا সলিহিন সদে তিন আহলে মায়া হে ওলি এবং আউলিয়া উক্ত কোরান হামসিরই কথা ওলি শব্দ মুখারি রে বারাম আউলিয়া শব্দ কোরানের বারাম নবীকে আল্লাহ বলেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হার বুখারী শরীফের হাদিসে কুদসি ও নবী যারা আমার ওলি এদের সাথে দুশমনি করবে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ করার জন্য তৈয়ার এক বছরে ওলি বহু বছরে আউলিয়া কোরআনে আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু আমি আল্লাহ লাগবে জিনিস এক নাম্বার নাম্বার ইমান থাকবে মজবুত মুক্ত ইমান আর লাগবে শিরিক মুক্ত ইমান লাগ ইমান লাগি

উলামায়ে আহলে হক কথা শুনবেন আল্লাহ জান্নাতের বায়ান করেছেন জাহান্নামের বায়ান করেছেন ও আল্লাহর বান্দারা এখানে আপনারা আদা ঘন্টা এক ঘন্টা বায়ান শুনছেন উলামায়ে کرامের আল্লাহর কসম খেয়ে বল হাত দিয়া আল্লাহর জন্য বলেন এই যে বায়ান শুনছেন দিলের মধ্যে কি একটু ধাক্কা লাগে না ঠিক মিছাব লাগছে দুই ঘন্টা আলেমদের সামনে কোরআনের বয়ান শুনে যদি দুই ঘন্টায় ধাক্কা লাগে বছরকে বছর যদি আল্লাহ আল্লাহদের সাথে থাকেন আপনার কলকটা তো পরিষ্কার হয়ে যাবে জান্নাতি ঘেরান নাকি নিয়ে কবরে যাবে এটা বুঝেন না এটা বুঝে গিয়ে আমার দলিল লাগবে কেন আল্লাহ অজুবক আল্লাহর গোলাপ একা একা চিন্তা করো আজকে ঘটনার কথা কথা একজনে শুনেছেন ফেসবুক শরীফের গোলামেরা দেখছো এক জায়গায় চোদ্দ জন নাই আর এক জায়গায় বারো জন নাই কি এমন একটা দিন নাই যে যুবকের লাশের খবর নাই রে পানির নিচে যুবকের লাশ গাড়ির নিচে যুবকের লাশ

ভালো করে বোঝার চেষ্টা করি যুবক বাড়া স্কুলে পড়ো কলেজে পড়ো আমি একবার বলি নাই বলবো না যেটা বাদ দাও না কোন দরকার নাই স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়াল ফান্দুলিল্লাহ ভার্সিটিতে পড়ো আলহামদুলিল্লাহ ডাক্তারি পড়ো ধন্যবাদ তুমি ইঞ্জিনিয়ারিং পড়াল সকল তুমি ইঞ্জিনিয়ার হওয়াও দোয়া করি ডাক্তার হওয়া দোয়া করি তবে বেয়া হইও না তোমার ব্যবহারে যেন আলেম কষ্ট না পায় তোমার আচরণে যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো গুরুবীরা কষ্ট না পায় তুমি ডাক্তার হও তবে আদর্শ ডাক্তার হইও কপাল খুলে যাবে আদর্শ ইঞ্জিনিয়ার হইও কপাল খুলে যাবে বলবা আদর্শ কই পাবো আদর্শ পাই আহলে আসলে হয়তো আম্মা জানের কাছে কোন আদর্শ তোমার মতো যুবক স্কুল কলেজে পরে পাঁচ বেলার নামাজি আছে না নেই তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক রেবার মিডিয়ারের চাকরি করে পাঁচ বেলার নামাজ পড়ে তুমি কেন না পারো না কি বিষয়টা কি তোমার মতো যুবক তাকায় দেখো নদীর মধ্যে মাছ ধরে না মাছ সারে না তুমি কেন পারো না ময়দানে কৃষি কাজ করে গামছা পিছাইয়া নামাজ করে তুমি কেন পারো না ওই যে ড্রাইভার বাস চালায় আজান হয়ে গেছে বাস বন্ধ করে মসজিদে গিয়া যাত্রী সহ নামাজে দাঁড়ায় গেছে আছে না তুমি কেন পারো না ও বুড়ারা আপনার মতো বুড়া হাতে লাঠি নিয়ে মসজিদ গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে আপনি কেন পারেন না আপনার মতো কত মা এই জমিনে এখনো আছে তাহাজ্জুদও সারে না নাই আপনাদের কপাল ভালো এত কপাল আল্লাহ ভালো বানাইছে আপনারা পুরুষের থেকেও দামি

আসিয়া আল্লাহ তার এমন ভাবে কবুল করলেন মদিনার নবী বলেন জান্নাতের ময়দানে আমি মোহাম্মদের সাথে আসিয়ার বিবাহের বন্ধন হয়ে যাবে ফেরাও না আল্লাহর সাথে যুদ্ধ করে আর ওর ঘরে স্ত্রী আল্লাহর গোলাম বান্দি হয় কবর হয়ে এরে আপা যান অতএব আপনি একটু রেডি হইয়া যান আপনি পর্দা করবেন স্বামী মাল হেফাজত করবেন সন্তান গুলোকে আদর্শ ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন ওয়ালা পরে গেল সন্তান আপনার জন্য দোয়া করতে ভুলবে না ও যুবক বাবারা ওই মা বাবার দোয়া দিয়া সামনে আসা কর পেছনের থেকে মনে মনে আল্লাহকে ডাকোয়ার বলো হয়ে আল্লাহ হায়াতের মালিক তুমি রিজিকের মালিক তুমি ইজ্জতের মালিক তুমি ও আল্লাহ জীবন কত নামাজ সারলাম কত বেপর দায় মনে চাইছি পুরা করছি বাধা মানি নাই ও আল্লাহ এরপরে তুমি রাগ করিয়া খানা বন্ধ করো নাই পানি বন্ধ করো নাই বাতাস বন্ধ করো নাই আজকে তোমার দেওয়া নিয়ামত পাইয়াও শোকর আদায় করি নাই বরং তোমার সাথে গাদ্দারি করেছি ও আল্লাহ আজকে তাও বার করে ফেললাম মরিয়া গেলে

না থাকে খাতি তো আমার যদি অন্তরে থাকে দুটো হাত আমার আল্লাহকে দেখা দা